শুধু জাল ভারতীয় পাসপোর্ট তৈরি করাই নয়, অবৈধভাবে বাংলাদেশের নাগরিকদের সীমান্ত পার করিয়ে এদেশে নিয়ে আসত সমরেশ পরিচালিত চক্রের সদস্যরা। সূত্রের খবর, সমরেশ বিশ্বাসের জাল পাসপোর্ট তৈরি নেটওয়ার্কের মধ্যে ছিল বেশ কয়েকটি উইং। বিভিন্ন উইংয়ের এজেন্টদের কাজও ছিল ভিন্ন ভিন্ন। যেসব বাংলাদেশিরা বিদেশে যেতে চায় তাদের খোঁজ করার জন্য ছিল আলাদা এজেন্ট। যাদের নামে পাসপোর্ট হবে তাদের জন্য ভুয়ো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট জোগাড় করার জন্য আলাদা এজেন্ট। এখানেই শেষ নয়, বাংলাদেশিদের আসল নাম বদলে দিয়ে নতুন নামে জাল আধার এবং ভোটার কার্ড তৈরির জন্য ছিল আলাদা এজেন্ট। একইভাবে ভুয়ো বার্থ সার্টিফিকেট এবং স্কুল সার্টিফিকেট, মার্কশিট তৈরি করত অন্য লোক। তবে এত কিছু করার আগে প্রথমে বেআইনিভাবে কাটাতার পার করে এদেশে প্রবেশ করানো হয় ভারতীয় পাসপোর্টের অপেক্ষায় থাকা বাংলাদেশিদের। সীমান্ত পার করানোর কাজের জন্য ছিল আলাদা উইং। এদেশে নিয়ে এসে বাংলাদেশিদের সেফ শেল্টারে রাখার বন্দোবস্ত করার দায়িত্বও ছিল সমরেশ চক্রের কাঁধেই। তদন্তকারীদের সূত্রের খবর, প্রথমে কিছু টাকা আগাম হিসাবে নেওয়া হতো, তারপরেই সমরেশের নির্দেশে এজেন্ট মারফত বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে সীমান্ত পার করিয়ে এদেশে নিয়ে চলে আসা হতো। তারপরেই বাংলাদেশের নাগরিকদের নাম বদল করে নতুন নামে এক এক করে তৈরি হতো জাল ভারতীয় নথি। পরবর্তীতে সেই নথি ব্যবহার করে ভারতীয় পাসপোর্টের জন্য আবেদন করা হতো। কিছু দিনের মধ্যেই হাতে চলে আসতো সেই নথি। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।